প্লিজ তাড়াতাড়ি করুন, ব্যথা পাচ্ছি। আমি আর সহ্য করতে না পেরে কান্না করে দিলাম, কিন্তু উনি আমার কোনো কথাই শুনছে না, আমাকে ইচ্ছা মতো ভোগ করছে। আর করবেই না কেন, তিনি তো টাকা দিয়ে আমাকে কিনে নিয়েছে 2 ঘন্টার জন্য। এসব আমার খুবই বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই, মুখ বুজে সব সহ্য করে নিতে হচ্ছে। আজ প্রথমবার দেহের ব্যবসা করতেছি শুধু কিছু টাকার জন্য। জীবনে কখনো ভাবতে পারিনি টাকার জন্য নিজের সব থেকে মূল্যবান জিনিসটা নিজে ইচ্ছায় বিক্রি করে দিতে হবে। আমি, প্লিজ এখন আপনার দেওয়ার সময় আমি আপনাকে দিয়ে দিয়েছি, এখন আমাকে ছেড়ে দিন আর আমার টাকাটা দিয়ে দিন। উনি, আর 5 মিনিট সময় দাও, আমি তোমাকে কিছু বকশিস দিয়ে দেব। আমি, না প্লিজ, আমার ভাইটাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, না হলে আমার ভাইকে বাঁচাতে পারবো না। এই 5 মিনিটের মূল্য আমার কাছে অনেক, প্লিজ আমাকে যেতে দিন। উনি, উফ, এ নাও তোমার টাকা। উনি 10,000 টাকা আমাকে দিয়ে দিলেন, কারণ আগে থেকেই আলাপ করে নিয়েছিল 2 ঘন্টা ওনার সাথে কাটালে আমাকে 10,000 টাকা দেবে। আমি ওনার রুমে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আমি, আচ্ছা আমি তাহলে আসি, ভালো থাকবেন। উনি, এই যে শুনুন। আমি, প্লিজ যা বলবেন একটু তাড়াতাড়ি বলেন, আমাকে যেতে হবে, নয়তো আমার ভাইটার বড় কিছু হয়ে যাবে। উনি, এত রাতে একা আপনি, এত সুন্দর একটা মেয়ে রাস্তা দিয়ে গেলে তো এলাকার বাজে ছেলে পেলে খপ্পরে পড়তে পারেন, তাই বলি কি আমি আপনার সাথে চলি, আমি আপনার গাড়ি করে আপনাকে নামিয়ে দিয়ে আসতেছি। আমি, থাক লাগবে না, আমি একাই চলে যেতে পারবো। কিন্তু মনে মনে ঠিকই ভয় হচ্ছে, বলা তো যায় না এই রাতের বেলা বাজে ছেলেদের খপ্পরে যেতে পড়ি, তাহলে ইজ্জতের সাথে সাথে টাকাগুলো যদি নেয় তাহলে আমার ভাইয়াটাকে বাঁচাতে পারবো না। উনি, আরে বুঝতেছেন না কেন এলাকায় বাজে ছেলে পেলে অভাব নেই, তাই আপনাকে অফার করলাম, যদি ইচ্ছা হয় তো আসেন, নয়তো চলে যেতে পারেন। আমি আর কোনো কিছু না ভেবেই রাজি হয়ে গেলাম, কারণ এনাকে আর ভয় পেয়ে লাভ নেই, আমার সব কিছু তো নিয়েই নিয়েছে, তাই এনার সাথেই যাওয়া উত্তম। তারপর ওনার সাথে আমি ওনার গাড়িতে উঠে পড়লাম চুপচাপ। ফাঁকা রাস্তায় গাড়ি চলছে, দুজনের মুখে কোনো কথাবার্তা নেই।
উনি হঠাৎ করে বললেন, আচ্ছা আমাকে কি বলা যায়, আপনার ভাইয়ের কি হয়েছে? আমি লিভারের সমস্যা হয়েছে, অপারেশন করাতে হবে। উনি, মাত্র 10,000 টাকা অপারেশন করাবেন কিভাবে? আমি, মায়ের কিছু স্বর্ণের জিনিসপত্র ছিল, সেগুলো বিক্রি করেছি, তাতে কিছু টাকা হয়েছে, আর 10,000 টাকা কম ছিল অপারেশন করার জন্য। কেউ ধার দিতে চায় না, কারণ আমার বাবা নেই যে ইনকাম করে তাদের কে টাকা পরিশোধ করে দিবে। আমি এত করে বললাম যে আমি জব করে আপনাদের টাকা দিয়ে দেব এক মাসের ভিতরে, কিন্তু কেউ রাজি হলো না। অনেক কান্নাকাটি করেছি এবং তাদের হাতে পায়ে ধরেছি, তাও তারা রাজি হয়নি শেষ পর্যন্ত। কোনো কিছু উপায় না পেয়ে এই কাজটা, আর কিছু বলতে পারলাম না, কান্না করে দিলাম। উনি মনে মনে বলছে, আমি এটা কি করলাম, আমি এত বড় অমানুষ হলাম কি করে? নিরীহ মেয়ের ইজ্জত নিয়ে নিলাম, তাও আবার কিছু টাকার বিনিময়ে। যদি একটা বার তার জীবনের কাহিনী শুনতে চাইতাম, তাহলে হয়তো আমি তার সাথে এরকম কিছুই করতাম না। আর আমি এর আগে কোনো মেয়েকে এভাবে ছুঁয়েও দেখিনি। চলবে। সূচনা পর্ব। নেক্সট পার্ট পড়তে চাইলে বেশি বেশি রেসপন্স করুন।